জবরদখল বাড়ি গুঁড়িয়ে দিল প্রশাসন, প্রকৃত মালিকের হাতে ফিরল জমি। মুর্শিদাবাদের রানীনগর থানার অন্তর্গত শিয়ালমারি ব্রিজের আগে রামনগর নতুনপাড়া এলাকায় বুধবার চাঞ্চল্যকর ঘটনা। বুলডোজার চালিয়ে গুঁড়িয়ে দেওয়া হলো একটি বেআইনি বাড়ি। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, নেগের বিবির পাকা রাস্তা সংলগ্ন বাড়ির সামনে ফাঁকা জমি দখল করতে বছরখানেক আগে শরীফুল ইসলাম নামে এক ব্যক্তি দাদাগিরি করে ভয়ভীতি দেখিয়ে বাড়ি তৈরি করে। সাদাসিধে নেগের বিবির পরিবার সরাসরি আদালতের দ্বারস্থ হয়। দীর্ঘ এক বছরের আইনি লড়াইয়ের পর অবশেষে হাইকোর্ট অভিযোগকারীদের পক্ষেই রায় দেয়। বুধবার আদালতের নির্দেশে রানীনগর থানার পুলিশ ও প্রশাসনের উপস্থিতিতে বুলডোজার চালিয়ে ভেঙে ফেলা হয় বেআইনি বাড়িটি। এরপর জমির দখল ফিরিয়ে দেওয়া হয় নেগের বিবির পরিবারকে। এদিন ঘটনাস্থলে উপস্থিত ছিলেন রানীনগর থানার ভারপ্রাপ্ত আধিকারিক বিদ্যুৎ সরকার এবং রানীনগর দু নম্বর ব্লকের বিডিও। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে পর্যাপ্ত পুলিশ মোতায়েন করা হয়েছিল। নিজের জমি ফেরত পেয়ে কৃতজ্ঞতা প্রকাশ করে নেগের বিবির পরিবার জানিয়েছে, আমরা আইনের উপর ভরসা রেখেছিলাম, আদালত ও প্রশাসন আমাদের ন্যায় বিচার ফিরিয়ে দিলেন। ADP Bangla, খবরের দুনিয়ায় সবার আগে।
বিষয়টা বলতে গেলে আমাদের জমি আমাদের জমি মাথায় পিঠেও লোডে সেটা ঠিকই, কিন্তু আপনার ওইটা তো আমার পজিশন, এবার পজিশনে জোর করে ওরা ঘর করে নিচ্ছে।
কারা করেছিল?
শরীফুল।
কে হয় আপনাদের?
আমাদের কেউ হয় না, প্রতিবেশীও লাই।
প্রতিবেশী? তাহলে
ও আপনার উল্টে লোক, ওর বাড়ি হচ্ছে রোডের ওই পারে, আপনার ওর ভিতরে। এখানে এসে জোর করে মাস্তানি করে লাঠি মাংস নিয়ে এই জায়গায় জোর করে ঘর করেছে।
যে আপনারা অভিযোগ করেছিলেন?
আমি অভিযোগ করেছি হাইকোর্টে।
কোথায়? তারপরে
তারপরে তো আমাকে ডাক হইলো, আমার রিপোর্ট টিপোর্ট করে দেখলো, দেখার পর আপনার আবার এসডিওতে ডাকলো, ওখানে কেন সব কিছু করে কমপ্লিট করে দু মাস আগে ফাইনাল হয়ে গেছে। ডেট মেট করতে লেট করে আজকে ওর ফল দিয়ে দিল।
আজকে জমি ফিরে পেলেন?
হ্যাঁ, আজকে ফিরে।
কি বলবেন প্রশাসন?
কি বলবো, প্রশাসনকে ধন্যবাদ।
কি আপনার নাম?
আমার নাম নজরুল ইসলাম মন্ডল, নজরুল।